নারে তাকবীর। এই তো জায়গা দাও তোমরা। মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা সাহেবের আগমন, বিশ্বজয়ী কারি আবু রায়হানের আগমন। নারে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। এ তোমরা তো এত আস্তে তাকবীর দিলা, আল্লাহ নামটা জোরে কইতে কষ্ট লাগে। জবানটা দিছে কে? আল্লাহ নামটা জোরে কও, আল্লাহ। তাকবীর হবে, তাকবীর কি হবে? জোরে দিতে হবে। আল্লাহর নাম জোরে কইলে খুশি হবে কে? নারে তাকবীর, নারে তাকবীর। বিশ্বজয়ী হাফেজে কোরআনের উস্তাদ আব্দুল কাইয়ুম মোল্লা হুজুরের আগমন, বিশ্বজয়ী কারি আবু রায়হানের আগমন। আজকে আমাদের সামনে এমন একজন হাফেজে কোরআন আসছে, অল পৃথিবীতে গোটা বিশ্বের মধ্যে আমি তার এক নম্বর হাফেজ মনে করি এখন। আলহামদুলিল্লাহ বলেন। আসো, ভালো আছো তুমি? ওরে কে কে চিনো? ওরে দেখছো কে কে? দেখি ওরে চিনো কে কে? দেখো ওর দিকে তাকায়া, কোটি কোটি মানুষ তারে চিনে, তোমরা চিনো না এখনো। আসো। উসমান গনি, হাফেজ উসমান গনি। তোমার বয়স কত? হ্যাঁ, মাত্র আট বছর। সে এমন কোরআনের হাফেজ, আজকে আল্লাহর কোরআনের জ্বলন্ত একটা মুজিজা তোমরা দেখতে পারবা। বলো আলহামদুলিল্লাহ। আজকে উসমান গনিকে দেখে তোমরা শিখবা যে উসমান গনি কেমন হাফেজ হয়েছে। উসমান গনি যদি আট বছর এরকম হাফেজ হতে পারে আব্দুল কাইয়ুম মোল্লা সাহেবের কাছে পড়ে, তাহলে আমরা কেন হতে পারবো না? এই চিন্তা আজকে মাথায় ঢোকানো যাবে না? বলি ইনশাআল্লাহ। আমি অসুস্থ ছিলাম, তারে যখন নিয়ে আসছে আমি জানি না, আমার বাজান আমার বলে নাই, দৌড়ে দেখে আমি সুস্থ হয়ে গেছি, আলহামদুলিল্লাহ বলেন। ও এমন হাফেজ, ওরে কোরআন শরীফের কোন জায়গা থেকে প্রশ্ন করে আটকানো যাবে না, আলহামদুলিল্লাহ বলেন। শুধু তাই না, কোরআন শরীফের কত নম্বর সূরা, কত নম্বর পারা, কত নম্বর আয়াত, কত নম্বর লাইন সে সব বলতে পারে। বলেন আলহামদুলিল্লাহ। এই আট বছরের হাফেজ উসমান গনি কোরআন শরীফের প্রত্যেকটা আয়াত সে উল্টা পড়বে। সূরা নাস থেকে শুরু করবে উল্টা পড়া, সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন পর্যন্ত পড়বে। আশা করা যায় ইনশাআল্লাহ একটা ভুলও তার হবে না। বলেন মারহাবা। এমন হাফেজ কি পৃথিবীতে আপনারা কখনো কোনোদিন দেখেছেন? আজকে দেখবেন ইনশাআল্লাহ। আজকে আমরা, আমি আর আমার বাজান আজকে তাকে প্রশ্ন করব, দেখবো সে আটকে যায় কিনা। ওসমান গনি তুমি পারবে না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ বলে ফেলেছে। সে আগামীর আগামীতে বিশ্ব জয়ের যে প্রতিযোগিতা প্রতিযোগিতাগুলো আছে, প্রত্যেকটা প্রতিযোগিতায় সারা বিশ্বে সৌদি, দুবাই, কাতার, কুয়েত, তুরস্ক, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, যে দেশেই যাক না কেন, সে যেই দেশে যাবে সেই দেশে আমার মনে হয় পৃথিবীর কেউ তার আগে যেতে পারবে না। আল্লাহ তাকে সেভাবে কবুল করেন, বলেন আমিন। বেশি না, আগামী এক দুই বছরের মাঝখানে আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ সে বিশ্বজয় করেছে, বলেন মারহাবা। এবং তার যে বিশ্ব বিশ্বজয়ের রেকর্ড হবে বাংলাদেশে, আমার মনে হয় বাংলাদেশে ইতিপূর্বে এমন বিশ্বজয়ের রেকর্ড হয় নাই। আট বছর নয় বছর বয়সে কেউ বিশ্বজয় করেছে কিনা আমি জানি না, আমার আমার জানা মতো আমার চোখে আমি দেখি নাই। তবে এই ওসমান গনিকে আমরা দেখবো ইনশাআল্লাহ। তবে এটা একটু পরে নাকি এখন দেখাবো, এটা আমরা আকর্ষণ হিসাবে রেখে দিলাম। ওকে আজকে আমরা আল্লাহর কোরআনের জ্বলন্ত একটা মুজিজা আজকে আমরা দেখাবো ইনশাআল্লাহ। তবে আজকে যার অনুপ্রেরণায় আমি এই মাদ্রাসা করেছি, যাকে ভালোবেসে আমি এই প্রতিষ্ঠানের নাম দিয়েছি আত-তাশরিফ ইন্টারন্যাশনাল মাদ্রাসা, এবং যিনি আমাকে অনেক ভালোবাসেন এবং আমাকে এমন এমন পরামর্শ দেন যেই পরামর্শের কারণে আজকে এই মাদ্রাসায় একশো ছাত্রর যে কোটা সেটা পার হয়ে গেছে, বলেন আলহামদুলিল্লাহ। এত অল্প সময়ে এখন ছাত্ররা আসলে আমি কিন্তু সাধারণভাবে এভাবে ভর্তি নেই, এখন কিন্তু খুব কড়া ইন্টারভিউ নেই, আলহামদুলিল্লাহ আপনারা খুব সহজে ভর্তি হয়েছেন। তো এরপরেও আমরা চেষ্টা করবো আপনারা যারা এখানে এসছেন, বিশ্বজয়ী সবার হওয়ার দরকার নাই, তবে এতটুকু আমরা আশা রাখবো যে আমরাও বিশ্বজয়ী হাফেজরা যেরকম কোরআন শরীফের যেখান থেকে প্রশ্ন করে সেরকমভাবে নির্ভুল প্রশ্ন পড়তে পারে, আমরাও সেরকম বিশ্বজয়ী হাফেজদের মতো হাফেজ হতে চাই কি চাই না? এবং আল্লাহ যেন আমাদেরকে যোগ্য আলেম বানান, বলেন আমিন।